Students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা সাথে WBSSC Group-C পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে ইংলিশের প্র্যাকটিস সেট করছি এবং তোমাদের সামনে রয়েছে WBP কনস্টেবল পরীক্ষা, যেখানে দশ নম্বর থাকবে ইংরাজির উপর থেকে। তো আমরা চেষ্টা করছি কুড়িটা করে প্রত্যেকদিন প্র্যাকটিস সেটের মাধ্যমে বিভিন্ন প্রশ্নোত্তর প্র্যাকটিস এবং কিছু গ্রামার শিখে নেওয়ার। তো আজকে আমরা প্র্যাকটিস সেট নাম্বার পাঁচ করব, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমরা পরীক্ষার সেরা প্রস্তুতি পাচ্ছ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, choose the word which is most similar in meaning to the given word. একটা শব্দ দেওয়া হয়েছে, সেই শব্দটার সমার্থক শব্দ তোমাদের বা খুব কাছাকাছি সব মানে অর্থযুক্ত একটা শব্দ খুঁজে বের করতে হবে। শব্দ দেখো অ্যাব্রেশন। অ্যাব্রেশন শব্দটার সমার্থক শব্দ তোমরা খুঁজে বের করো। অ্যাব্রেশন কথাটির অর্থ কি? বিচ্যুতি ঘটা, বিচ্যুতি ঘটা বা বিকৃতি, বিকৃতি ঘটা, ঠিক আছে। তো চারটে অপশন রয়েছে, ডেভিয়েশন, ডেভিয়েশন মানে হচ্ছে বিচ্যুতি, নর্মালিটি মানে হচ্ছে স্বাভাবিকতা, তারপর দেখো কনফর্মিটি মানে হচ্ছে সামঞ্জস্য, তারপর দেখো রেগুলারিটি, রেগুলারিটি মানে হচ্ছে কি নিয়মিততা, সরি নিয়মিততা মানে নিয়মিত। তো সঠিক উত্তর হবে অপশন এ ডেভিয়েশন। অ্যাব্রেশনের সমার্থক শব্দ ডেভিয়েশন। নেক্সট সেকেন্ড প্রশ্ন, choose the word which is most opposite in meaning to the given word. যে শব্দটা দেওয়া রয়েছে তার বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে মিটিগেট। মিটিগেট শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করো। মিটিগেট কথার অর্থ কি? প্রশমিত করা বা কমানো। ওকে, তো চারটে অপশন রয়েছে দেখো, ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই মানে হচ্ছে তীব্র করা বা বাড়ানো। তাও দেখো অ্যালিভিয়েট, অ্যালিভিয়েট মানে হচ্ছে কি উপশম করা।
বা কমানো। তারপর দেখো মডারেট, মডারেট মানে আমরা কি জানি? মধ্যপন্থী বা মাঝারি, খুব বেশিও নয় খুব কমও নয়। তারপর দেখো ডিমিনিশ, ডিমিনিশ মানে হচ্ছে হ্রাস করা বা কমানো। তো এখানে একটাই অপোজিট পেলাম, সেটা হচ্ছে অপশন এ ইন্টেন্সিফাই। ইন্টেন্সিফাই মানে হচ্ছে তীব্র করা বা বাড়ানো। নেক্সট তিন নম্বর প্রশ্ন, fill in the blanks, choose the correct word to fill in the blanks. সঠিক শব্দ খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো সেন্টেন্সটা, she is not only intelligent dash very hard working. Not অনলির সাথে কোন শব্দ যায় সেন্টেন্সের মধ্যে? তো সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন বি বাট অলসো। ঠিক আছে, she is not only intelligent but also very hard working, অর্থাৎ সে শুধুমাত্র মেধাবী নয় বরং কি হার্ড ওয়ার্কিংও বটে, মানে খুব পরিশ্রমীও বটে। তো সঠিক উত্তর হবে বাট অলসো। নেক্সট চার নম্বর প্রশ্ন, identify the part of the sentence that contains an error. Spotting এররের প্রশ্ন, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো, the furniture in the room are quite old and needs to be replaced. The furniture in the room are quite old and needs to be replaced. এখানে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? সবসময় মনে রাখবে ফার্নিচার, এই ফার্নিচার শব্দটা, এই ফার্নিচার শব্দটা কি আনকাউন্টেবল নাউন, গোনা যায় না। তাহলে একে আমরা সবসময় ইউজ করবো কি হিসাবে? সিঙ্গুলার হিসাবে, অ্যাজ এ সিঙ্গুলার। তাহলে যদি ফার্নিচার সিঙ্গুলার হয় তাহলে এখানে আর কেন? তাহলে এইটা হওয়া উচিত নয়, এর হওয়া উচিত কি ছিল? Is singular verb হিসাবে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option B, are quite old. এটা হওয়া উচিত কি ছিল? Is quite old. Next দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ইমপ্রুভ the sentence, সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে হবে। তো দেখো একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, the teacher asked the students to not make noise in the class. Teacher স্টুডেন্টদের বলল ক্লাসের মধ্যে আওয়াজ না করতে, কিন্তু এই যে টু not make এর তলায় আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, তার মানে এখানে একটু গ্রামাটিক্যাল ভুল রয়েছে। তো চারটে অপশনের মধ্যে থেকে এক তিনটে, আর যদি ঠিক থাকে তাহলে আমরা নো ইমপ্রুভমেন্ট করব। তো সঠিক কোনটা হবে, সঠিক এই অপশনগুলোর মধ্যে থেকে কোনটা বসালে সেন্টেন্সটা ঠিকঠাক হবে? চারটে অপশন দেখো, to no make, to not making, নাকি not to make.
তো সঠিক উত্তর হবে option C, not to make, অর্থাৎ teacher asks the student not to make the noise in the class. উল্টোটা, ঠিক আছে, নটটা এখানে যাবে আর টুটা এখানে আসবে। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখো, একটা নতুন ধরনের প্রশ্ন। দেখো কম্প্রিহেনশন প্যাসেজ, অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া হবে, সেই প্যাসেজটাকে তোমাকে পড়তে হবে। দেখো read the passage and answer the question that follows, এবং প্যাসেজের পর একটা কোশ্চেন দেওয়া হবে, সেই কোশ্চেনটার উত্তর এই প্যাসেজ অনুযায়ী কি সেটা তোমাদের করতে হবে, ঠিক আছে। তো দেখা যাক, দেখো sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, সেটস ইন the West, পশ্চিম দিকে অস্ত যায়। This phenomenon is due to the rotation of the earth on its axis, এবং এই যে ঘটনাটা ঘটে থাকে, পৃথিবী তার মানে অক্ষের চারদিকে ঘুরছে বলে। Earth completes one rotation every twenty four hours, এবং প্রত্যেক চব্বিশ ঘন্টায় পৃথিবী একটা ঘূর্ণন কি করে থাকে, কমপ্লিট করে থাকে। ওকে, তো কোশ্চেনটা আবার কি বলা হয়েছে, what cause the sun to rise and set, কি কারণে সূর্য ওঠে এবং অস্ত যায়? তো চারটে অপশন দেখা যাক। The revolution of the earth around the sun, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে বলে, নাকি option B the rotation of the earth on its axis, পৃথিবী নিজের অক্ষের চারধারে ঘুরছে বলে, নাকি option C the tilt of the earth axis, ঠিক আছে, আর্থের যে অক্ষটা সেটা বাঁকা বলে, নাকি movement of the moon around the earth, পৃথিবীর চারধারে চাঁদ ঘুরছে বলে। তো সঠিক উত্তর হবে এখান থেকে option B, the rotation of the earth on its axis, ঠিক আছে। সূর্য ওঠে এবং সূর্য অস্ত যায়, অর্থাৎ দিন এবং রাত হয় কিন্তু পৃথিবী নিজের অক্ষের দিকে বা নিজের অক্ষের চারপাশে চব্বিশ ঘন্টায় ঘুরছে বলে, সূর্যের চারদিকে ঘুরছে বলে নয়, সূর্যের চারদিকে ঘুরছে বলে ঋতু পরিবর্তন হয়, আর নিজের অক্ষের চারদিকে ঘুরছে বলে দিন এবং রাত্রি, অর্থাৎ সূর্য ওঠে এবং সূর্য অস্ত যায়। ওকে, এই প্যাসেজটা থেকে আমরা এটাই বুঝতে পেরেছি। নেক্সট সাত নম্বর প্রশ্ন, arrange the sentence in logical order, সঠিক অর্ডারে শূন্য মানে সাজাতে হবে তোমাদের। দেখো চারটে সেন্টেন্স দেওয়া হয়েছে, দেখো he was tired after a long day, তারপর দেখো অপশন বিতে he decided to take a start nap, short nap, short nap মানে ছোট্ট ঘুম। অপশন সি দেখো John came home late, John লেটে এসেছে। তারপর দেখো option D after the nap he felt much better. তাহলে কোনটাকে আমরা আগে করব কোনটাকে পরে করবো একটু দেখে তোমরা ঠিক করার চেষ্টা করো। দেখো অপশন সিটাকে আমরা এক করব, তাহলে কি হলো, John came home late, John লেটে এসেছে। তারপরে কি করব, he was tired after a long day, তারপর সে খুব টায়ার্ড ছিল আফটার এ লং ডে, এটাকে দুই করলাম, ঠিক আছে। তারপর কি, he decided to take a short nap, এটাকে তিন করবো, সে সিদ্ধান্ত নিল একটু ছোট ঘুম নেবো। এবং চার, তারপরে আফটার ন্যাপ, ঘুমের পরে he felt much better, সে একটু ভালো বোধ করলো। তাহলে কিভাবে সাজালাম আমরা, C A B D, C A B D, কোন অপশন? সঠিক উত্তর হবে option C, C A B D. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট আট নম্বর প্রশ্ন, change the sentence to passive voice. একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে অ্যাক্টিভ থেকে প্যাসিভে। সেন্টেন্সটা দেখো, they believe that the new policy will benefit everyone. তারা এটা বিশ্বাস করে যে এই নতুন পলিসিটা প্রত্যেককে বেনিফিট দেবে। দেখো এই লাইনটা একটু অন্যরকম, মানে নর্মাল ভয়েস চেঞ্জের মতো নয়। এখানে শুরু হচ্ছে কি দিয়ে, they believe that, তারপরে নর্মাল ভয়েস চেঞ্জ। ওকে, তো এই ক্ষেত্রে আমরা কি করব, they believe that মানে কি, তারা বিশ্বাস করে, তার মানে এটা তাদের দ্বারা বিশ্বাস করা হয়। তার মানে কি হবে, শুরুটা করবো আমরা it is believe that, ঠিক আছে, তারপর যেটা বাকি রয়েছে পুরোটা আমরা বসিয়ে দেবো। ওকে, তো এখানে সঠিক উত্তর হবে দেখো option B, it is believe that the new policy will benefit everyone. Okay, next ন নম্বর প্রশ্ন দেখো, cloze test passage. Cloze test মানে হচ্ছে এটাও এক ধরনের শূন্যস্থান পূরণ, একটা প্যাসেজ দেওয়া হবে, সেই প্যাসেজের মধ্যে শূন্যস্থান পূরণ করতে হবে এবং দুটো অপশন মানে দুটো প্রশ্ন রয়েছে, নয় এবং দশ, ঠিক আছে। নয় আমরা এটা ফিল আপ করবো বা এক, এটা হবে এক, ঠিক আছে। আর দশ নম্বর প্রশ্ন আমরা দুইটা ফিল আপ করবো। ওকে, তো দেখা যাক। দেখো, the old man was known for his dash and kindness, he always dash those in need. চারটি অপশন রয়েছে দেখো, ক্রুয়েলিটি মানে কঠোর, মানে ক্রুয়েলিটি মানে নিষ্ঠুরতা, জেনারেসিটি, জেনারেসিটি মানে হচ্ছে মহানুভবতা মানে খুব ভালো, বিটারনেস মানে তিক্ততা, আর হেট্রেড মানে হচ্ছে ঘৃণ্যতা, ঘৃণা করে। তো কি বলছে সেন্টেন্সটা পড়ে কি বোঝা যাচ্ছে, old man was known for his dash and kindness. Kindness মানে কি, দয়া না, বা একটা পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে। কিন্তু এই চারটে অপশনের মধ্যে ক্রুয়েলিটি, জেনারেসিটি, বিটারনেস এবং হেট্রেড, এর মধ্যে থেকে কোনটা পজিটিভ বা একটু ভালো মনে হচ্ছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, জেনারেসিটি বা মহানুভবতা।
তো এখানে হয়ে যাবে জেনেরোসিটি। নেক্সট সেন্টেন্সটা দেখবো, he always dash those in need. তার মানে দেখো এটা আমরা পেয়ে গেছি জেনারোসিটি, জেনেরোসিটি আমরা পেয়ে গেছি। এবার আমরা দুইটা দেখব। তাহলে তার মহানুভবতা এবং কাইন্ডনেসের জন্য সে খুবই পরিচিত। তো he always dash those in need. তাহলে চারটে অপশন, ইগনোর, ইগনোর মানে কি এড়িয়ে যায়, নেগলেক্টেড মানে হচ্ছে এড়িয়ে যাওয়া, হেল্প মানে সাহায্য করা, আর ক্রিটিসাইজ মানে সমালোচনা করা। তো কিন্তু সেন্টেন্সটা পড়ে আমরা কি বুঝতে পারছি যে যাদের খুব প্রয়োজন থাকে তিনি তাদের কি করে থাকেন, সাহায্য করে থাকেন বা তার পাশে এসে দাঁড়ায়। তো এখানে চারটে অপশনের মধ্যে কি হবে? Option C help, she always help those, তিনি তাদের প্রত্যেককেই সাহায্য করে থাকেন ইন নিড, যাদের খুব প্রয়োজন রয়েছে। ওকে, নেক্সট এগারো নম্বর প্রশ্ন। দেখো ইডিয়াম দেওয়া হয়েছে, what does the idiom mean, এই ইডিয়ামটার অর্থ কি? চারটে অপশন দেখো, স্পিল the beans, beans আমরা খাই তো, যেটাকে মটরশুঁটি বলে থাকি আমরা বা কড়াই বলে থাকি, তার ভিতরে দেখবে দানা থাকে। আমরা যখন মটরশুঁটিকে ছাড়াই বা স্পিল করি, স্পিল মানে হচ্ছে কি মটরশুঁটিকে ওপেন করলাম বা কড়াইটাকে ওপেন করলাম, করলে ভিতর থেকে দানা বেরিয়ে আসে। সিমিলারলি সেই রকম ভাবেই চারটে অপশন দেখো, টু কুক এ মিল রান্না করা, নাকি টু রিভিল এ সিক্রেট কোনো একটা গোপন জিনিসকে বের করা, নাকি টু মেক এ মেস কারোর সাথে ঝগড়া করা, নাকি টু প্ল্যান্ট সিড গাছ পোঁতা। তো স্পিল the beans মানে বিন বা মটরশুঁটি ছাড়া যেমন ভিতর থেকে কিছু একটা বেরিয়ে আসে, অর্থাৎ এক ধরনের খাবার বা দানা বেরিয়ে আসে, শস্য বেরিয়ে আসে, সেরকম সঠিক উত্তর হবে option B, to reveal a secret. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট বারো নম্বর প্রশ্ন, arrange the sentence in correct sequence. আবারও সঠিক সিকোয়েন্সে তোমাদের একটা সেন্টেন্স মানে সাজাতে হবে। দেখো চারটে লাইন রয়েছে। He took a shower, সে একটা শাওয়ার নিল। John woke up early, John খুব তাড়াতাড়ি উঠলো। সিতে রয়েছে he made breakfast, সে খাবার খেলো বা ব্রেকফাস্ট করলো। He left for work. দেখো তো কিভাবে সাজাবে, একদম ইজি। আগে তো ঘুম থেকে উঠবে, তার মানে বিটাকে আমরা এক করলাম, ঘুম থেকে উঠলো সে, ঠিক আছে। ঘুম থেকে উঠে কি করবে, শাওয়ার নেবে, ঠিক আছে, অর্থাৎ একটু ফ্রেশ হবে। আমরা ব্রেকফাস্টটা কিন্তু ফ্রেশ হওয়ার আগে করি না, ফ্রেশ হওয়ার পরে করি, ঠিক আছে। ঘুম থেকে উঠে ব্রাশ করি, তারপর হচ্ছে টয়লেট করি, তারপর একটু স্নান করি, ঠিক আছে, করে তারপরে আমরা ব্রেকফাস্ট নিই এবং তারপরে আমরা কাজে বেরিয়ে পড়ি। তার মানে B A C D, B A C D.
সঠিক উত্তর হবে অপশন বি। ইজি ছিল এটা। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সঠিক তোমাদের এক কথায় প্রকাশ করতে হবে যে সেন্টেন্সটা দেওয়া রয়েছে সেটাকে। দেখো, a person who studies the stars and planets, এমন একজন ব্যক্তি যে তারা এবং গ্রহদের নিয়ে গবেষণা করে, তাকে আমরা কি বলে থাকবো? বায়োলজিস্ট মানে কি জানি আমরা? জীববিদ, ঠিক আছে, জীববিদ্যা করে। অ্যাস্ট্রোনমার, অ্যাস্ট্রোনমার মানে হচ্ছে কি যে ওই তারা এবং গ্রহদের নিয়ে মহাকাশবিদ বলতে পারো। আর্কিওলজিস্ট প্রত্নতত্ত্ববিদ, আর জিওলজিস্ট মানে হচ্ছে ভূতত্ত্ববিদ, অ্যাস্ট্রোনমার। এখান থেকে একটা মনে রাখবে, অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রোনমারের মধ্যে পার্থক্য রয়েছে। এটা রয়েছে লজার আর এটা হচ্ছে নমার। নমার নমার মানে হচ্ছে যারা বিজ্ঞানী, তারা এবং গ্রহদের নিয়ে গবেষণা করে। আর অ্যাস্ট্রোলজার কি? জ্যোতিষবিদ, যারা হাত দেখে গণনা করে, ঠিক আছে, গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে মানুষের ভবিষ্যৎ গণনা করে, তাদের আমরা অ্যাস্ট্রোলজার বলে থাকি, জ্যোতিষবিদ বলে থাকি। ওকে, এরা কিন্তু সায়েন্টিস্ট নয়। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, Identify the part of the sentence that contains an error. কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো, neither the manager nor his assistants was present at the meeting. আমি এই রুল শিখেছিলাম নাইদার নরের রুল কি ছিল? নাইদারের পরে এক সাবজেক্ট ওয়ান, আর নরের পরে সাবজেক্ট টু, আর এরপরে হচ্ছে ভার্ব। সবসময় যেটা ক্লোজেস্ট সাবজেক্ট সেই অনুযায়ী ভার্বটা বসে, ঠিক আছে? এই নরের পরে যে ক্লোজেস্ট সাবজেক্ট সেকেন্ড সাবজেক্ট সেই অনুযায়ী ভার্বটা বসবে। তো দেখো এখানে his assistants অর্থাৎ প্লুরাল, তার মানে এখানে ওয়াজটা কি হবে? হবে না, এখানে হওয়া উচিত কি ছিল? ওয়্যার, যেহেতু প্লুরাল। তো সঠিক উত্তর হবে কোন পার্টে ভুলটা দেওয়া রয়েছে? Option C, was present at meeting, এইটা ভুল দেওয়া রয়েছে, হওয়া উচিত কি ছিল? Were present at the meeting. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করো। দেখো, the committee was divided in its, sorry আমি তো উত্তরই বলে দিলাম, ড্যাশ ওপিনিয়ন্স।
The committee was divided in dash opinion. তো সঠিক উত্তর হবে হিজ হবে না, হার হবে না, কমিটি কোনো পার্টিকুলার ব্যক্তি নয়। দেয়ারটা তোমরা মনে করতে পারো, কিন্তু দেয়ারটাও এখানে হবে না, এখানে হয়ে যাবে its. Okay, committee was divided in its opinion. Next question, দেখো চুজ the synonym for, সমার্থক শব্দ খুঁজে বের করতে বলে। দেখো শব্দটা হচ্ছে অ্যালিভিয়েট। অ্যালিভিয়েট শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। অ্যালিভিয়েট শব্দটার অর্থ কি? উপশম করা বা লাঘব করা, বা বলতে পারো কমানো, ঠিক আছে। তো চারটে অপশন দেখো, ইনক্রিজ মানে হচ্ছে বাড়ানো বা বৃদ্ধি করা। তারপর দেখো রিলিভ, রিলিভ মানে হচ্ছে কমানো বা উপশম করা, ঠিক আছে। আমরা কোনো রকম ব্যথা যখন পাই সেই ব্যথা থেকে রিলিফ পাই, মানে উপশম হলো ব্যথাটা। অর্সেন, অর্সেন মানে হচ্ছে একদম খারাপ। আর অ্যাগ্রেভেট, অ্যাগ্রেভেট মানে হচ্ছে বৃদ্ধি। তো সঠিক উত্তর হবে অপশন বি, রিলিফ। নেক্সট সতেরো নম্বর, আরো একটা বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে, শব্দটা হচ্ছে রিজিড। রিজিড শব্দের সাথে আমরা প্রত্যেকেই পরিচিত। রিজিড মানে হচ্ছে অনমনীয়, ঠিক আছে। চারটে অপশন, ফ্লেক্সিবল মানে হচ্ছে নমনীয়, স্টিফ, স্টিফ মানে হচ্ছে শক্ত, হার্ড মানে হচ্ছে শক্ত, আর স্ট্রিক্ট মানে হচ্ছে কঠোর। বিপরীত শব্দ হয়ে যাবে অপশন এ, ফ্লেক্সিবল। রিজিডের বিপরীত শব্দ ফ্লেক্সিবল। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, improve the sentence. Sentence improve করতে বলা হয়েছে। দেখো she will return back soon, she will return back soon. সেখানে কোনটা দিলে সেন্টেন্স ইমপ্রুভ করবে? দেখো রিটার্ন মানেই হচ্ছে ফিরে আসা, তার জন্য আবার ব্যাক, ঠিক আছে, দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো সঠিক উত্তর হবে শুধুমাত্র option A, she will return soon. Okay, আমরা এই রিটার্ন ব্যাক বলে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি গ্রামাটিক্যালি রিটার্ন আবার ব্যাক মানে ফিরে আসাই, ফিরে মানে এইটা হচ্ছে একটু ভুল রয়েছে।
নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো, আরো একটা ওই মানে কম্পারিজন টাইপের একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটার উপর ভিত্তি করে একটা প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নের উত্তরটা তোমাদের করতে হবে। দেখো, read the passage and answer the question that follows. প্যাসেজটা পড়া যাক। Water is essential for all living beings. জল প্রত্যেকটা সজীব বস্তুর জন্য কি প্রয়োজনীয়। It covers about seventy one percent of earth surface. এটা পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ, ঠিক আছে, কি করে থাকে, ঢেকে রেখেছে। পৃথিবীর যে টোটাল যে সারফেস রয়েছে সেই সারফেসের একাত্তর শতাংশ ঢেকে রয়েছে। Is vital for human survival, এবং মানবের বা মানুষদের বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কোশ্চেনটা কি দেখা যাক, what percentage of earth surface is covered by water? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না, সেভেন্টি ওয়ান পার্সেন্ট। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন আছে ক্লাসের। Identify the part of the sentence that contains error. কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করো। দেখো, the number of people attending the conference are increasing day by day. আর ভুল না থাকলে আমরা নো এরার করব। কোন পার্টে ভুল দেওয়া রয়েছে দেখো, এই যে the number of people, এটা দেখে মনে হচ্ছে না প্লুরাল, কিন্তু the number of people, ঠিক আছে, অর্থাৎ মানবের সংখ্যা বা লোকের যে যে সংখ্যাটা, এটা কিন্তু আমরা সিঙ্গুলার হিসাবে ধরি। কতজন লোক আছে কিন্তু আমরা জানি না, ঠিক আছে, সেই জন্য পুরো লোকজনের যে সংখ্যাটাকেই আমরা কি বলছি, একটা টোটাল ধরে নিচ্ছি। তো সেই কারণে এটা সিঙ্গুলার হিসাবে রয়েছে। ওকে, তো সেই ক্ষেত্রে যেহেতু এটা না the number of people, এই যে আমরা সিঙ্গুলার হিসাবে এটাকে ব্যবহার করে থাকি, তো সেই ক্ষেত্রে এখানে আর হবে না, হওয়া উচিত কি ছিল ইস। তো সঠিক উত্তর হবে option C. Are increasing day by day জায়গায় হওয়া উচিত কি ছিল is increasing day by day. Okay, তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন উত্তর। কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্ন উত্তরগুলো কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে, এবং দুপুর বারোটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে এবং এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসতে চলেছে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.